শীতপ্রধান দেশে সবার স্বপ্ন এমন সুন্দর গাছ, যত্ন ভালোবাসায় গাছটা পরিপূর্ণতা পেয়েছে, অনেক অনেক মরিচ ধরেছে। জার্নিটা খুব একটা সহজ ছিল না, একে তো শীত প্রধান দেশ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর মরিচ গাছের জন্য দরকার হয় পর্যাপ্ত রোদ, পর্যাপ্ত আলো। বেলজিয়াম শীত প্রধান দেশ, আর এই শীত প্রধান দেশে গাছগুলি আমরা সাধারণত বাইরে দিয়ে থাকি মে মাসের 15 তারিখের পরে। 15 তারিখের আগ পর্যন্ত বাইরে বরফ পড়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে, আর এই কারণেই আমরা চেষ্টা করি গাছগুলিকে রক্ষা করার জন্য 15 তারিখের পরেই বাইরে নিতে। গাছ ভর্তি সবুজ, সাদা, লাল মরিচে ভরপুর। কিভাবে সম্ভব হলো ছোট্ট একটু টবের মধ্যে এত সুন্দর মরিচ বানানো?
সবাইকে welcome জানাচ্ছি আমার নাগা মরিচের বাগান থেকে। খুলনায় অবশ্য আমরা বলি বোম্বাই মরিচ, আর সারা পৃথিবীর মানুষ যে নামে চেনে নাগা মরিচ। অঞ্চলভেদে নামের ভিন্নতা আছে। খুলনায় আমরা সবসময় ছোটবেলা থেকেই বলে এসেছি নাগা মরিচ। আর এই নাগা মরিচের এত এত ফলন শীত প্রধান দেশে কিভাবে সম্ভব, তার ছোট্ট একটা টিপস ভিডিও নিয়ে চলে এলাম। শীত প্রধান দেশে আমরা যারা আছি খুব অল্প সময় পাই সামারটাকে উপভোগ করতে, সামারে মনের মতো বাগান সাজিয়ে গাছ লাগাতে। আর এই অল্প সময়ের মধ্যেই চাই এই বাগান থেকে সুন্দর সুন্দর সবজি আসুক, ফল আসুক। তবে এই নাগা মরিচ মানে এই বোম্বাই মরিচের জার্নিটা একটু আগে থেকেই শুরু করতে হয়। অক্টোবর মাসে ঘরের মধ্যে গাছগুলি লাগাতে হয়, বিচি থেকে চারা হবে। আর এই চারা কিন্তু খুব স্লোলি বড় হয়, আর এটা বড় হতে হতে 4-5 মাস লেগে যায়। মে মাসে আমি গাছগুলি বাইরে দেই, আর এত এত নাগা, আপনারা অবাক হয়ে যাবেন, প্রচুর নাগা। আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
লাল সবুজের বাংলাদেশ, আছি বেলজিয়ামে, তবে বাংলাদেশকে ভুলতে পারি না। বাংলাদেশের সবজি বেলজিয়ামে লাগাই। প্রচুর প্রচুর নাগা, একটা ডালের এই অবস্থা, একটা মাত্র গাছে পাতা দেখা যাচ্ছে না, যে পরিমাণ বোম্বাই মরিচ হয়েছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখলেই বোঝা যাবে। গাছটা নুয়ে পড়েছে মরিচের ভারে। শীত চলে আসবে তো মরিচগুলি উঠিয়ে ফেলতে হবে। তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, যেটা আপনাদের অনেক উপকার আসবে। একটা মাত্র গাছ, ছোট্ট একটা টব, এই যে ছোট্ট একটা টব, একটা মাত্র গাছ, একটা গাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই ডালটা তো নুয়েই পড়েছে মরিচের ভারে।
এত পরিমাণে মরিচ। আর এখানে আর একটা গাছ লাগিয়েছি টপে, নাগা মরিচ সব টপেই দিয়েছি এবার বোম্বাই মরিচগুলি। এখনো অজস্র ফুল, তবে এই ফুলগুলি আর ফুটবে না। এই গাছটার ফুল প্রায় শেষ। এই পাকাগুলি দিয়ে বিছিয়ে রাখবো আর বোম্বাই মরিচের আচার বানাবো ভাবছি।
বেলজিয়ামে এবছরে আমি প্রথম নাগা মরিচ লাগিয়েছি, আর নাগা মরিচের বাম্পার ফলন। একটা গাছে কি পরিমাণ নাগা হয়েছে, মানে বোম্বাই মরিচ হয়েছে, পাতা দেখা যাচ্ছে না, এত পরিমাণ বোম্বাই মরিচ। আমি আসলে সারপ্রাইজড হয়ে গেছি, আর আমার এই সারপ্রাইজড হওয়ার কারণে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো আপনাদেরও একটু উপকার হবে। আপনারা যারা বোম্বাই মরিচ বাসায় লাগাতে চাচ্ছেন, এভাবে লাগালে খুব ভালো ফল পাবেন আশা করছি।
টবের সাইজটা বেশি বড় না, নিচ থেকে 1.5 বিঘাত হবে, আর চওড়াটা ঠিক এতটুকুই। তবে এতটুকু মাটিতে বেশ যত্ন করতে হয়েছে,
একটু জায়গা। তবে যত্নটা যেটা করেছি, যখন একটু মরিচ হয়ে গেছে প্রত্যেকটা ডালে ডালে নিচ থেকে পাতাগুলি আমি ছিঁড়ে ফেলেছি, যাতে মরিচগুলি পর্যাপ্ত ভিটামিনটা পায়। আর মাটিতে আমি যখন ভাত রান্না করেছি কিংবা ডাল ধোয়া পানি, কলা খাওয়ার পরে কলার খোসাটা ছোট ছোট করে কেটে এই গাছের গোড়ায় দিয়েছি, ওভাবেই ও ভিটামিনটা নিয়েছে। আর এটা যে এত কাজ করেছে, অন্য কোনো খাবারের প্রয়োজন হয়নি, কারণ ছোট্ট একটা টপে মাটি চেঞ্জ করলে, গাছটা উঠিয়ে মাটি চেঞ্জ করলে গাছের শিকড় আঘাতপ্রাপ্ত হবে, তখন গাছগুলি কিন্তু খুব ভালোভাবে বড় হতে বাধাগ্রস্ত হবে। এ কারণে আমি চেষ্টা করেছি ন্যাচারাল ওয়েতে যে খাবারগুলি দিলে গাছগুলির বৃদ্ধি ভালো হয়। এই ছোট্ট গাছটায় 100 থেকে 150 বোম্বাই মরিচ হয়েছে, এটা হলো অকল্পনীয়। আমার এই গাছটা যারা দেখেছে অনেকেই বলেছে এটা এক্সিবিশনে দেওয়ার মতো একটা গাছ, এত সুন্দর গাছ। আসলে আমার কাছেও খুব ভালো লেগেছে।
পাতাগুলি কিভাবে কাটবো নিশ্চয়ই প্রশ্ন মাথায়। যখন বোম্বাই মরিচগুলি থোকা হবে ঠিক এভাবে এখান থেকে আমি পাতা কেটে ফেলেছি, এখান থেকে পাতা কেটে ফেলেছি, থোকায় থোকায় যত পাতা ছিল এখান থেকেও কেটে ফেলেছি। অল্প কয়েকটা আমি পাতা রেখেছি জাস্ট উপর থেকে, যাতে উপর থেকে সূর্যের আলোতে খাবার নিতে পারে গাছটা। পর্যাপ্ত খাবারও দরকার আছে গাছের জন্য, বৃদ্ধির জন্য। আমি যে ভিটামিনগুলি দেই আর সূর্যের আলো থেকে যে খাবারটা পায় পাতার সাহায্যে পর্যাপ্ত হয়ে যায়।
এখন আপনাদেরকে আরও একটা গাছ দেখাই, সুন্দর সাদা সাদা মরিচ। এই গাছটা হলো এই বোম্বাই মরিচের খালাতো ভাই। ফ্লেভারও যেমন সুন্দর, খেতে ঝালটাও অনেক বেশি, তবে বোম্বাই মরিচের মতো না। বোম্বাই মরিচ তো মানে প্রচণ্ড ঝাল, এ কারণেই হয়তো বোম্বাই মরিচ নাম হয়েছে। আর এই মরিচগুলি এত সুন্দর ফ্লেভার, যদিও মানে খোসাটা একটু শক্ত, তবে ফ্লেভারফুল, ঝালও তেমন। ছোট্ট একটা গাছে কি পরিমাণ মরিচ, এটা আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
কয়েকটা মরিচ অলরেডি আমি রেখে দিয়েছি পাকানোর জন্য।
যেটা নেক্সট ইয়ারে বিচি রাখবো। নাগা মরিচের পাশে, বোম্বাই মরিচের পাশে খালাতো ভাই। 5 লিটার একটা পানির কন্টেনারে এই গাছটা আমি লাগিয়েছি। শিকড়গুলি দেখা যাচ্ছে, সূর্যের আলো পেলে এই শিকড়গুলি খাবার নেয় সূর্যের আলো থেকে। আর এখানেও আমি সেম ভাতের মার, চাল ধোয়া পানি, কলার খোসা, ডাল ধোয়া পানি এগুলিই দিয়েছি। আর এভাবে ছোট্ট এই গাছটায় এত পরিমাণে মরিচ।
চারাগুলি কখন বসালে ভালো হবে? আপু অনেক কথা বলল, এটা তো বলল না। চারাগুলি অবশ্যই আমাদের, আমরা যেহেতু শীতপ্রধান দেশে আছি, নেক্সট মান্থে, এটা তো সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসে ঘরে বসিয়ে দিতে হবে। তবে জায়গাটা হতে হবে পর্যাপ্ত আলোযুক্ত আর গরম হতে হবে, না হলে চারা বের হবে না। বোম্বাই মরিচের চারা আর নর্মাল যে মরিচের চারা, দুটা হতেই পর্যাপ্ত আলো এবং গরম জায়গা লাগে। শীতপ্রধান দেশে সবার বাসায় হিটার আছে। জানালার নিচে যে হিটারটা থাকে, জানালা থেকে আলো আসবে আর হিটারের গরমে গাছগুলি খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে, গাছের চারা খুব সুন্দরভাবে উঠবে। চারাগুলি উঠে যাওয়ার পরেও যত্নের ব্যাপার আছে, অবশ্যই খেয়াল রাখতে হবে মাটিগুলি যাতে খুব একটা ভিজা না থাকে। সপ্তাহে অল্প একটু পানি দিতে হবে। শিকড়ে পানি বেশি লাগলে শিকড় পচে নষ্ট হয়ে যাবে, গাছগুলি মারা যাবে। আর এভাবেই আমাদের গাছগুলি 4-5 মাস ঘরের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে।
প্রধান দেশে মরিচ গাছ কিভাবে বানাতে হবে তার ছোট্ট একটা টিপস দিলাম। আপনাদের যদি ভালো লাগে নেক্সট ইয়ারের জন্য আপনারা এভাবে গাছ প্রস্তুত করতে পারেন, এভাবে যত্ন নেবেন। আশা করছি আমার মতো অথবা আমার থেকেও বেশি আপনারা ফল পাবেন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সবার জন্য শুভকামনা, এখানেই শেষ করছি।